এরপরে প্রশ্ন হলো সন্তান পালক নেওয়ার বিধান কি অনেক প্রশ্ন একজনে করছে এগুলো উত্তর দেওয়া যাবে না আচ্ছা একটা দেই পালক নেওয়ার বিধান কি সন্তান পালক নেওয়া যাবে সন্তান পালক নেবেন মানুষের উপকার করার জন্য একটা গরিব মানুষ তার অনেকগুলো বাচ্চা আছে পালতে পারে না মাটা মরে গেছে বাচ্চা পালন করার কেউ নেই বাপটা মরে গেছে গেছে তখন তাকে নিয়ে আসেন অথবা তার মার কাছে রাখেন খাবার দাবার দেন পড়াশোনার খরচ দেন মানুষ করে দেন পোশাক সন্তান দেন আদর যত্ন ইসলামে আর আমরা সন্তান পালক নেই কোন ধান দায়বো বাবা ডাকবো মা ডাকবে এই মতলব মানে আমার ছেলে মেয়ে নাই তো একটু বাপমা ডাক শুনতে মন চা এই জন্য আরো জন ছেলে নিয়ে আসলাম এটা হওয়া উচিত না হওয়া উচিত হলো ঠিক আছে একটা বাচ্চা থাকলে ভালো লাগে আরোজনের বাচ্চা সে খাওয়াতে পড়াতে পারে আমি নিয়ে আসলাম কিন্তু বলতে হবে ভাই আপনার বাচ্চা আপনার পোর্কা মানুষ আপনি খাবেন বা আপনার মা সন্তান হিসাবেই থাকবে আমি একটু লালন পালন করতে চাই একটু তারা পালতে চাই একটু নিজের কাছে রাখতে চাই ভাল লাগে একটা বাচ্চার সাথে থাকলে ঠিক আছে এটা ঠিক আছে কিন্তু আমাদের বেশিরভাগ লোক ছেলে মেয়ে হয় না এখন বাপ মা ডাক শুনতে হবে সন্তান নিয়ে আসে ওই বাপের নাম মুছে দেয় দেয় মায়ের নাম মুছে ওই জানেও না তারপরে মা কে এরা নকল বাপ নকল মা সাথে সারা জীবন এই নকল বাপ নকল ডাকে ডেকে দিন করে ঠিক না বে ঠিক জায়জ নেই আল্লাহ বলছে তোমরা সন্তানকে তাদের বাপের নামে ডাকো যে জন্মদাতা বাপ জন্মদাতা বাপের নাম গর্ভধারণকারী মায়ের নাম কখনো চেঞ্জ করা সম্ভব না এটা হয় না কখন এই জন্য ওইভাবে লাল পালন পুত্র রাখা যায় না হলে কিন্তু সেটা যায় যাবে না যদি তাদের বাপমার নাম নিয়ে লুকুচুরি করেন অথবা রকম প্রতারণা করেন